বেরিয়ে খেলি সেটা কয় থাক সমান সমান। কইলাম না আবার মাহফিলটা সবটা শেষ করে দিতে আবার আবার কইতে পারতো না কি তার সমান সমান। এবার আমার কাছে হাডুডু খেলে, এবার কয় আমরা যে হাডুডু খেললাম না সমান সমান হইল কেমনি? এবার চিন্তা করতো সব করে গজব করে দিচ্ছে রে। মন দিয়ে কত শুনেন না কথা। আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা 17 ভাষার পণ্ডিত ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কত ভাষার পণ্ডিত? এবারে বিদেশে লেখাপড়া কইরাইছে। এবারে যেমন সাপ, বিরাট বড় সাপ, যেমন তেমন সাপ না, আমরা সাপের মতো না। এবার সাংঘাতিক বড় 17টা ভাষা উনি পণ্ডিত, পণ্ডিত পূজা বুঝ আর কইতে পারছে এরকম না, পণ্ডিত। কয় ভাষার না? হাজুরে কয় ভাষা? 17 ভাষার। এই মাহফিলটা তারা দুম ধরাই লিখছে রে। কয় ভাষার পণ্ডিত? 17টা ভাষার পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মুরিদ হইছে গিয়া ফুরফুরার পীর সাহেবের কাছে, মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাই, এই উনার কাছে গিয়া মুরিদ হইছে 17 ভাষার পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তো যারা আল্লাহর অলি তার হইল হোমিও ডাক্তারের মতো। এলোপ্যাথিক ডাক্তাররা দেখবেন অ্যান্টিবায়োটিক দিয়া লাগে, আর হোমিও ডাক্তারের কাছে গেলে আপনার নানান বৃত্তান্ত জিগায়, আপনার আব্বার শ্বাস টানা চিলনি, কয় হ আব্বা শ্বাস টান দিতে লইলে টিনের সাল বেলায় জনজনি করছে। আর আপনার আম্মা ঠান্ডা পছন্দ করতো না গরম পছন্দ করতো, কারণ মা বাপের তো এবারে আইছে তো, এবার আর বৃত্তান্ত চিকিৎসা করতে হইলে এবার আর ব্লাড কানেকশন, তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা এইটা হোমিও ডাক্তাররা জানে। আল্লাহর অলি যারা তারা হইল হোমিও ডাক্তার, তারা পড়া ডাক্তার, তারা ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক দেয় না, তারা বুঝ করে কারবার গড়ায় যেন রোয়া এই গোসাটা দিলে হিয়র সারতে যেন দেরি। সোবাহান আল্লাহ কয় না রে। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 17 ভাষার যে পণ্ডিত, এবারে গিয়া যে হুজুরের কাছে মুরিদ হয়েছে, হুজুর এবারে খুব আদর করে, বাবা কি অবস্থা শহীদুল্লাহ, আজ যা সন্ধ্যার সময় একখানো দোয়া আছে, তুমি আইও আমরা একলগে খায়াম। তো হুজুরে গিয়া বইলে মুরগার টুকরাটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইয়ার দেয়, ফাতো দেয়, মাছের সুন্দর টুকরাটা দেয়, আবার একেবারে সুন্দর করে আদর যত্ন করে লগে লগে রাহে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে থাকতে থাকতে দাওয়াত টাওয়াত খাওয়ান লাগে, পাঞ্জাবি কিনছে। এবার হলো সাপ মানুষ কিনছে অন পাঞ্জাবি, প্যান্ট সাইরা পায়জামা কিনছে। এরপরে চিন্তা করলো যে আচ্ছা শার্ট পাঞ্জাবি করে টুপি, আহারে একজনের পরে একজন খালি উঠে উঠেন। এখন কি প্রত্যেক দিন মাহফিল হয়, আপনি এই শরীরটা লইয়া বাইক গিয়া কিতা করবেন? হ কদ্দুর বন্যা ভাই, আমি তো কইছি কম সময়ের ভিতরে ছাইরা দেন, লড়াচড়া কইরান না। মাহফিলের তো উঠটা যে গেল একটা বালা বক্তার একটা লাডি দিয়ে ফিডা দিয়া লন।
একটু ধৈর্য ধরে বসে, আমি খুব কম সময়ের ভিতরে শেষ করব। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে লগে বিভিন্ন জায়গা যায়, হুজুর ওকে লগে দিয়া বোয়ায়, অন্য হুজুরের পিছে দূরে দিয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফুতের মতো লগে দিয়া বোয়ায়, আদর করে খাওয়ায়। একদিন হুজুরে যখন দোয়া করতে আসে, তালিম দিতে আসে, কান্দা কারে কয়, ঘরের ভিতর সব হাউ মাউ করে কানতে আছে। হুজুরে চাইয়া দেহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর গাল বাইয়া বাইয়া থোতা দিয়া বাইয়া বাইয়া পানি পড়তে আছে। হুজুরে কয়, যেমনে জুড়া লাগছে, মন ডাজ্জা যেই নরম, ওকে ফেহিয়াল চইয়া গোবর টোবর সারটার দিয়া পুরা জুয়াইয়া রইছে, আর যে গোসাটা দিলে হিওর সাইডা দিব। হুজুরে কইছে আস্তে করে মাথা হাত দিয়া কয়, বা আস্তে করে মাথার থেকে আলো আনছা। আন্না সেটা কয়, বাবা আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না? জায়গাটা কিরকম, কোন জায়গাটা দিয়া গালটা তার দিছে, এবারও গড়গড়াইয়া কানতে আছে। এই সময়টার ভিতরে গালটা যখন হাত দিয়া কইছে আর না কামাইলে সারে না, কান্দার ভিতরে দিয়া কয়, হুজুর আর কইয়েন না, আর কন লাগতো না, যেই আত যেই গেল আপনার হাত লাগছে, এই এত ব্লেড খুর লাগতো না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেমন বড় সাপ, এবার আর বউ তো বেগম সাপ, হেবার আর বউ তো সেইরকম, হেবার আর বউয়ে দেখে যে কি তারে আমরা টাইমে দি প্যান্ট সাইডা পায়জামা বানাই লইছে, শার্ট বাদ দিয়া পাঞ্জাবি বানাই লইছে, আবার টুপিও মাথা দিয়া রে হুজুরে পিছে পিছে ঘুরে, আবার দি খোসা খোসা দাড়িও দেখা যায়, নমুনা তো খারাপ। হুজুরে না হইয়া যে গীতে আছে, হুজুরে যে গীতে আছে রে। আমরা দেশে কিছু বেরিয়ে এরকম অসভ্য বেরিয়ে শালিয়ে ফোন দিয়া জিজ্ঞেসে, আফা দুলাভাই কো, কতটা দুলাভাই আছে? সেই তো ডরাই উঠছে, কি অ্যাক্সিডেন্ট ঘটলো নাকি? কয় কি তা দুলাভাইয়ের কি কোনো সমস্যা হয়েছে? কয় তো তোর দুলাভাই হুজুর হইয়া গেছে কেন? দুলাভাই বলে হুজুর হইয়া গেছে, কামাইলে বালা। আরে খুশির খবর, আমার মায়েরা যারা মাইকের আওয়াজ শুনতে আছেন, জামাই যদি দাড়ি রাখতে চায় আপনারা উৎসাহিত করবেন, আপনি আরো আনন্দ করবেন, কইবেন যে হ্যাঁ কলে আমার জামাইয়ের মতো লাগে, কামাইয়া কুমাইয়া এটা সামারের মতো দেখা যায়, এটা করতে ছুটাইছে, আপনারা উৎসাহিত, ঠিক কিনা কর? এটা হলো মুসলমানদের মহিলাদের গর্ব অহংকার। কথা তো সাইড ফাইল সেটা যে গেছে কিতা যে করোনা যা মনে হচ্ছে মাহফিলটা দেরি হইব মনে হয়, ফজরের আজারও দিয়ে লাইতে পারে মনে হয়। হ্যাঁ, এরকম জানলে তো মুসাবাই গরু হইতে এলে লাইল পাইছে। তাই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঘরের ভিতরে গেছে, রাতের বেলা হুজুরের লগে দাওয়াত খাইয়া ঘর যখন গেছে, গিয়া দেহে বেগম সাহেব আলগা বিছনাত শুইয়া রইছে।
কোনদিন না খাইয়া এক লগে ঘুমায় না, এক বিছনায় থাকে। তাই গভীর মনোযোগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গিয়া দেখে স্ত্রী আরেক বিছানায়, নিজের বিছনাত নাই। গিয়া ডাক দিছে, ভাত খাইছ? হ। আমার কথা চিন্তা করলা না? কয় টেবিলও দিয়া রাখছি। কয় হানো দিয়ে আলগা বিছনাত কহন অহন থেকে আলগাই। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝালাইছে, দাঁড়িয়ে রিয়াকশন করছে, দাঁড়িয়ে রিয়াকশন করছে, এর লেগে আলগা বিছনাকে হত্যা রয়েছে, খাইয়া ওলাইছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হত্যা সেরা গালটা বাইয়া বাইয়া পানি করে, আরে এতদিন ইসলাম মানছিলাম না, এটা এক বালা আছিল, আর এখন ইসলাম মানার কারণে আমার বউ আমারে হালাইয়া খাইয়ালায়, আলগা বিছনা দিয়া ঘুমাইলায়, মনটাই কি আর কলজাটাই কি আর মানে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কানছে, কানতে কানতে ঘুমাই গেছে গা। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ ও তোমার কাছে কি কোনো লাইন নাই? আমার বউ যেন খুশি থাকে, দাড়ির জায়গার যেন দাড়ি থাকে, তুমি আমার একটা বুদ্ধি দাও না। সুবহানাল্লাহ কইতেন না? বুদ্ধি চাইছে কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ বুদ্ধি দেয় নাকি দেয় না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় দেয়। আল্লাহ কইছে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর কাছে চাইছে, তারা শক্তি বন্ধ করে কুদ্দুর শুইছে, স্বপ্নের ভিতরে আল্লাহ বুদ্ধি দিয়া দিছে, উঠতে সেটা তাহাজ্জুদ পড়ছে, ফজরের নামাজ পড়া নাস্তা টাস্তা খাইয়া উনি অফিসে যাবে। এমন সময় বেগম সাহেবরে ডাক দিয়া কয়, কই গেলা? কয় আমি দোহানে। কয় তাড়াতাড়ি কামের ফলাডারে দোহানো ফাড়াও, ও তাড়াতাড়ি দুইটা ব্লেড আননের লাগিয়া। কয়টা কিতা ব্লেড আনতো কও। তো বেডে আইয়া সেটা ফিসি দিয়া খেরিয়া গারো হাত দিয়া কয়, ব্লেড কে দুইটা কেড়ে? কয় ওই চিন্তা করছি আমার দাড়িটি যখন তোমার অপছন্দ, এই দাড়ির কারণে তো কালকে কালকে আলগা হত্যা লইছ, আমারে হালাইয়া খাইয়া লইছ, মনে করছো আমি বুঝি না, আমার তো ইশারায় আমি বুঝি, দাড়ির লেগে এত ঝামেলা, কিন্তু যদি লাভ কি দাড়ি কামাইলাম দুইটা ব্লেড আনতো কও। তো বেডিও তো বুদ্ধিমতী, বেডিও কয় কামাইতে দিয়ে একটা এসারে দুইটা কিরি ব্লেড দিয়ে একটা এসারে, আপনি দুইটা আনতে দি কইতাছেন? কয় না দুইটাই। কই দুইটা কেটে কইতেন পারেন না? ওই চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার কাছে সুন্দর লাগে না, তোমার যে চুলটি ফার্স্টে গেছে ঘষা খায়। কি বুদ্ধি রে দিছে রে। আমি চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার ভাল লাগে না, তোমার চুলটিও তো আমার কাছে ভাল লাগে না, কতক্ষণ পরে গাঢ় পরে নাহে দিয়ে সেদিন শ্বাস টান দিছি পরে 5-6 ঢুকিয়া গেছে গা চুল, বড় ডরে ডরে আসি। সুতরাং চিন্তা করলাম আমার দাড়ি অশান্তির দরকার নাই, কামাইলাম, আর তোমার চুলও যেহেতু আমার কাছে সুন্দর লাগে না, তুমিও চুল কামাইলাইবা।
এদূর কইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তাড়াতাড়ি কাগজের তলে টেহা আছে তারে পাঠাও। বেরিয়ে যায় না, সাথে ফাটাইতে পারো না। বেরিয়ে খেলি সেটা কয় থাক সমান সমান। এবারে চাইয়া দিছে আরেকটা। কইলাম না আবার মাহফিলটা সবটা শেষ করে দিছে। আবার কইতে পারতো না কি তার সমান সমান। এবার আমার কাছে হাডুডু গেল। এবার কয় আমরা যে হাডুডু গেলাম না, সমান সমান হইল কেমনি? এবার চিন্তা করতো সব করে গজব করে দিচ্ছে রে। মন দিয়ে কত শুনেন না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কইছে আমার দাড়িও কামাইলাম, তুমিও চুল কামাইলাইবা, শহীদুল্লাহর বউয়ে ডাক দিয়া কয়, মুসকে হাসি দিয়া কয় সমান সমান। কয় বুঝলাম না। কয় দাড়ির জায়গায় দাড়ি থাক, চুলের জায়গায় চুল থাক। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নি, আপনিও চান আপনারও দিব।